17, 16, 15 এই কয়েকটা সালের প্রশ্নগুলো যদি তুমি ঠিকঠাক দেখে যাও, আমার মনে হয় পরীক্ষায় সব প্রশ্ন তুমি কমন পেয়ে যাবে। ঠিক সেই সময়ে আমাদের ব্রেনটা যেন অ্যাক্টিভ হয়। তাহলে কি করলে আমাদের ব্রেন অ্যাক্টিভ হবে? অবশ্যই তুমি বিভিন্ন কোশ্চেন ব্যাংক বা বিভিন্ন যে প্র্যাকটিস সেটগুলো আছে, সেই প্র্যাকটিস সেটগুলো ঠিক 10টার সময়, যেহেতু তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা 10টা থেকে শুরু হচ্ছে, তাই তুমি 10টা থেকে পরীক্ষা দেওয়ার চেষ্টা করো। এই 7 দিনে যদি অন্তত পক্ষে তুমি দুটো বা তিনটে পরীক্ষা দাও, পরীক্ষার আগের দিন যদি তুমি একটা মহড়া পরীক্ষা দিতে পারো, তাহলে তোমার ব্রেন কিন্তু তৈরি হয়ে থাকবে। এই সময় অহেতুক কোনো উত্তেজনাপূর্ণ ভিডিও দেখা থেকে তোমরা বিরত থাকো। নকল করে পরীক্ষা দেওয়া মানেই কিন্তু নকল জীবন লাভ করা। এই নকল জীবন কিন্তু তোমার কোনো কাজে লাগবে না। প্রিয় ছাত্রছাত্রী, বাংলায় একটা কথা আছে, সব ভালো যার শেষ ভালো তার, শেষ ভালো যার সব ভালো তার। সুতরাং তোমাদের পরীক্ষার আর বেশি সময় নেই, মাত্র আর 7 দিন তুমি সময় পাবে। কিন্তু এই 7 দিনে তুমি চাইলেই সাতকাণ্ড রামায়ণ শেষ করে ফেলতে পারো। তাই তুমি যদি সঠিক পরিকল্পনা মতো এগিয়ে যাও, এই 7 দিন যদি তুমি সময়টাকে কাজে লাগাও, এই 7 দিনকে যদি তুমি 14 দিন করতে পারো, তাহলে তুমি অবশ্যই উইনার হবে। কি কি তোমার করা উচিত? আমি একটা কথাই বলতে চাই যে এই 7টা দিন তুমি দিনের বেশিরভাগ সময়টা কাজে লাগাও। তোমার পরীক্ষা শুরু হচ্ছে মার্চের 3 তারিখ এবং প্রথম দিন বাংলা, শেষ হচ্ছে 18 তারিখ। পরীক্ষা শুরু হবে সকাল 10টা থেকে এবং শেষ হবে 1টা 15 মিনিটে। দিনের বেশিরভাগ সময়টা কাজে লাগাও। আর এই সময় খবরদার কারো প্ররোচনায় তুমি রাত বেশি জাগবে না। যদি তুমি বেশি রাত জাগো তাহলে তোমার মেমোরি পাওয়ার কমে যেতে পারে, ঠিক আছে? এবং সেক্ষেত্রে যেহেতু এখন সিজন চেঞ্জের বিষয়টা এসে যায়, সেই হেতু তোমার অসুস্থ হওয়ার সম্ভাবনাও কিন্তু এড়িয়ে যাওয়া যায় না, অর্থাৎ তুমি অসুস্থও হতে পারো। আচ্ছা, এই সময় তুমি যেটা করবে সেটা হচ্ছে তোমার কোন কোন বিষয়ে দুর্বলতা আছে। নিশ্চয়ই তুমি সব বিষয়ে পারদর্শী নও, অবশ্যই কেউ কেউ সব বিষয়ে পারদর্শী হতে পারে, সেটা খুবই ভালো। কিন্তু তুমি আগে চিন্তা করো কোন বিষয়ে তোমার দুর্বলতা বেশি। যে বিষয়ে তোমার দুর্বলতা আছে সেইটার প্রতি তুমি একটু বেশি যত্ন নাও এবং সেই বিষয়টার উপরে একটু বেশি সময় ব্যয় করো। এরপর আমি আর একটা পরামর্শ দেবো যে কখনোই তুমি এক টানা বেশিক্ষণ পড়বে না। যতক্ষণ তোমার একবারে এক আসনে বসে যতক্ষণ তোমার পড়তে ভালো লাগবে তুমি ঠিক ততক্ষণই পড়বে। এবং পড়ার ফাঁকে রিল্যাক্সেশনের জন্য তুমি অবশ্যই হালকা গান শুনতে পারো, যেটা তোমার ভালো লাগবে, ঠিক আছে? আমি আরও একটা কথা বলবো, তোমাদের এই 18 বছর বয়স, ঠিক আছে, কবি সুকান্ত ভট্টাচার্য কামনা করেছেন যে এদেশের বুকে 18 আসুক নেমে, কিন্তু এই 18 বছর বয়সটা কিন্তু ঝড়ঝঞ্ঝার কাল। আমি একটাই অনুরোধ করব, আমি কি বলতে চাচ্ছি তোমরা বুঝতে পারছো, এই সময় অহেতুক কোনো উত্তেজনাপূর্ণ ভিডিও দেখা থেকে তোমরা বিরত থাকো, ঠিক আছে? তোমরা যদি কোনো উত্তেজনাপূর্ণ ফিল্ম ভিডিও দেখতে থাকো, তাহলে তোমাদের পড়ায় মনঃসংযোগ বিঘ্নিত হতে পারে। আর কি করবে? সঠিক খাবার দাবার নির্বাচন করো, অবশ্যই পুষ্টিকর খাবার খাও, প্রচুর পরিমাণে জল খাও এবং বাড়ির তৈরি খাবার খাও। এখন বন্ধুর জন্মদিন, পাড়ায় অন্নপ্রাশন বা কারো বাড়িতে কোনো বিশেষ কারণে ইনভাইট, এই খাওয়াগুলো এড়িয়ে চলো। আরও বড় কথা যে তোমরা যে সমস্ত স্যারের তত্ত্বাবধানে প্রস্তুতি নিয়েছো, প্রত্যেকের নিশ্চয়ই বিষয় শিক্ষক আছেন, তারা তোমাদেরকে সাজিয়ে গুছিয়ে দিয়ে দিয়েছেন অলরেডি, এবং সেই বিষয়গুলোর উপরে তোমরা অবশ্যই ফোকাস করো এবং জোর দাও। এবং এই বছরের জন্য যে ইউনিটগুলো তিনি সবচেয়ে গুরুত্বপূর্ণ বলেছেন সেই বিষয়গুলোকে তুমি বেশি করে পড়ো। এছাড়াও আমি আরও একটা পরামর্শ দেবো যে বিগত সালগুলোতে যে প্রশ্নগুলো এসেছে, ঠিক আছে, তুমি যেহেতু 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তাই 2024 সালের প্রশ্নটা বাদ দিয়ে মোটামুটি 23, 22, 21, 20, 21 সালে পরীক্ষা হয়নি, 19, 18, 17, 16, 15, এই কয়েকটা সালের প্রশ্নগুলো যদি তুমি ঠিকঠাক দেখে যাও, আমার মনে হয় পরীক্ষায় সব প্রশ্ন তুমি কমন পেয়ে যাবে। আমি এটা বাংলার ক্ষেত্রে বলছি, অন্যান্য বিষয়ের ক্ষেত্রে কি হবে সেটা নিশ্চয়ই তোমার বিষয় শিক্ষক বলে দিয়েছেন। আমি যেহেতু বাংলা বিষয়টা পড়াই, সেই জন্য বাংলার বিষয়ে তোমাকে আমি এই একটা পরামর্শ দিয়ে দিলাম। আর একটা যেটা করবে, যেটা আমার মনে হয়েছে খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে প্রত্যেকটা পরীক্ষা দেওয়ার জন্য একটা মানসিক প্রস্তুতির প্রয়োজন। ঠিক সেই সময়ে আমাদের ব্রেনটা যেন অ্যাক্টিভ হয়। তাহলে কি করলে আমাদের ব্রেন অ্যাক্টিভ হবে? অবশ্যই তুমি বিভিন্ন কোশ্চেন ব্যাংক বা বিভিন্ন যে প্র্যাকটিস সেটগুলো আছে, সেই প্র্যাকটিস সেটগুলো ঠিক 10টার সময়, যেহেতু তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা 10টা থেকে শুরু হচ্ছে, তাই তুমি 10টা থেকে পরীক্ষা দেওয়ার চেষ্টা করো। এই 7 দিনে যদি অন্তত পক্ষে তুমি দুটো বা তিনটে পরীক্ষা দাও, পরীক্ষার আগের দিন যদি তুমি একটা মহড়া পরীক্ষা দিতে পারো, তাহলে তোমার ব্রেন কিন্তু তৈরি হয়ে থাকবে, তুমি মানসিকভাবে প্রস্তুত থাকবে যে তোমার পরীক্ষা এই সময় শুরু হবে। আমি আরও একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এই সময় নতুন কোনো অধ্যায়, যে অধ্যায় একদম আনকোরা, যেটা তুমি পড়োনি, সেটা আর নতুন করে ধরতে যেও না, ঠিক আছে? কারণ এতে তোমার ভুল ভ্রান্তি বা বিভ্রান্তি ঘটার সম্ভাবনা থেকে যাবে। তবে যদি দু একবারের প্রচেষ্টায় হয়ে যায় সেটা খুব ভালো কথা। আচ্ছা, আরও একটা জিনিস মনে রাখতে হবে তোমাকে, যে পরীক্ষায় তোমার আত্মবিশ্বাসটাই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ। একটা কথা আছে না হিন্দিতে, জো ডরেগা ও মরেগা। তো ভয় পেলে চলবে না। হ্যাঁ, যারা পরীক্ষা দিতে ভয় পায়, জীবন যুদ্ধে যারা ভয় পায়, তারা জীবনে কোনোদিন সফল হয় না। জীবনে যে ঝুঁকি নিতে পারে সেই সফল হয়, ঠিক আছে? তো আমি আরও একটা কথা বলতে চাই, যে যেটা খুব লজ্জাজনক পরিস্থিতি, সেটা হচ্ছে এখন কিন্তু বেশিরভাগ ছাত্রছাত্রীর মধ্যে নকল করার প্রবণতা বাড়ছে, ঠিক আছে? তো বিভিন্ন পরীক্ষায় এই বিগত মাধ্যমিক পরীক্ষাতেও বিভিন্ন পরীক্ষার্থীর কাছ থেকে মোবাইল পাওয়া গেছে। তো আমি একটাই অনুরোধ করব যে নকল করে পরীক্ষা দেওয়া মানেই কিন্তু নকল জীবন লাভ করা। এই নকল জীবন কিন্তু তোমার কোনো কাজে লাগবে না। সুতরাং আমি একটা কথাই বলতে চাই, ভালো করে পড়াশোনা করে একজন ছাত্রসুলভ মানসিকতা নিয়ে তুমি পরীক্ষা দিতে যাও। যে নকল করছে তুমি তার সঙ্গ এড়িয়ে চলো, যে নকল করার কথা বলছে তুমি তাদের কথা শুনো না, ঠিক আছে? আর একটা জিনিস মনে রাখবে যে তোমার আসল শত্রু হলো কে বলো তো? তোমার আসল শত্রু হলো কঠিন প্রশ্ন আর নির্দিষ্ট সময়, আর তোমার অস্ত্র তোমার কলম। এই জন্য কলমকে বলা হয় the pen is mightier than sword. সুতরাং এই কলম দিয়েই নির্দিষ্ট সময়ের মধ্যে কঠিন প্রশ্নের জবাব যদি তুমি দিয়ে আসতে পারো, তাহলে তুমি উইনার, তুমি সফল হবে। সুতরাং একটু যদি পরিকল্পনা করো, একটু যদি চিন্তা ভাবনা করে পড়াশোনা করো এবং এই 7টা দিন যদি তুমি কাজে লাগাতে পারো, একদম হারিয়ে যেতে পারো, পড়াশোনার মধ্যে ডুবে যেতে পারো, তাহলে অবশ্যই তুমি সফল হবে। হ্যাঁ, আর একটা জিনিস, পরীক্ষার আগের দিন তুমি ব্যাগপত্র ঠিকঠাক গুছিয়ে নিও, প্রয়োজনীয় জিনিসপত্রগুলো ভরে নিও, যেমন অ্যাডমিট কার্ড, তোমার রেজিস্ট্রেশন সার্টিফিকেট, এক্সাম বোর্ড, প্রয়োজনীয় কলম। আর যে কলমগুলো তুমি ব্যবহার করবে পরীক্ষার সময়, সেই কলমগুলো একটু আধটু এখন লিখে প্র্যাকটিস করে রাখো, যাতে কালিগুলো ফ্লুয়েন্টলি বার হয়, ঠিক আছে? নইলে নতুন কলমে কিন্তু লেখা খুব একটা স্বচ্ছন্দ বোধ করি না আমরা। তাই এই বিষয়টাও কিন্তু মাথায় রাখবে। রাবার, পেন্সিল, জলের বোতল এগুলো সঙ্গে নেবে। প্রয়োজনীয় দু একটা টুকিটাকি মেডিসিন নিতেও ভুলো না। তো আশা করছি তোমরা দারুণভাবে প্রস্তুতি নিয়েছো এবং পরীক্ষা দেওয়ার জন্য মানসিকভাবেও প্রস্তুত। তাই আমি PD Bangla Sir তোমাদের সার্বিক সাফল্য কামনা করছি। ধন্যবাদ।